পারুলকে গয়না চুরির অপরাধে পুলিশের হাতে ধরিয়ে দিল টগর। হ্যাঁ বন্ধুরা, পরিণীতা সিরিয়ালে আগামী পর্বগুলোতে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। পারুলের কথা মতো বৌদিদিকে ওই গয়না শোরুমে কাজে নেয়, কিন্তু বৌদিদি প্রথম দিন গিয়েই বৌদিদিকে ফাঁসিয়ে দেয় যে গয়নার দাম এক আর বিক্রি করেছে আর এক দামে। এটা শুনেই পারুল বলে যে আমি বৌদিদিকে নির্দোষ প্রমাণ করব, গয়নার দাম কিভাবে উলট পালট হলো আমি সেটা ধরাবো। এদিকে টগর প্ল্যানিং করে ফেলে যে তার দিদিকে এই বাড়ি থেকে তাড়াতে হলে এই গয়না চুরির অপবাদ দিতে হবে। টগর গয়না ইতিমতো নিজেই সরিয়ে ফেলে আর সেই দোষে তার দিদির কাঁধের ওপর দিয়ে দেয়। এদিকে বাড়িতে পুলিশ এসে হাজির হয়। পুলিশ এসে পারুলকে বলে যে আপনাকে গয়না চুরির অপরাধে অ্যারেস্ট করা হচ্ছে। তখনই পারুল টগরকে বলে যে ঠাকুরের কাছে প্রার্থনা কর আমি যেন বাড়ি ফিরে না আসি, আর আমি যদি বাড়ি ফিরে আসি তোর ভাগ্যে যে কি নাচছে তুই নিজেও জানিস না। সো বন্ধুরা, সত্যি সত্যি কি পারুলকে গয়না চুরির অপরাধে পুলিশ ধরে নিয়ে যাবে, না দাদু এসে বাধা দেবে?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।